কালেমায় শাহাদাতটা হবে, কালেমায় শাহাদাত
কালিমা সাজান।
সাজান না। সুবহানাকা আল্লাহুম্মা
সুবহানাল্লাহ
ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা।
ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা।
দোয়া কুনুত হবে,
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম কলমাতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আত্তাহিয়াত হবে, বলেন দিন।
আত্তাহিয়াতু লিল্লাহি সালাতু ওয়া সালামু আলাইনা ওয়া আলা আলিহি সালিহিন আশহাদু আন্না ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এইটা কি আল্লাহর জন্যে থাকা যাবে রোজা?
যাবে।
আল্লাহ রবুল আলামিন রিজিকের মালিক। আপনি আল্লাহর জন্যে, রাজ্জাকের জন্য রোজা রাখবেন, রিজিক বাড়িয়ে দিবেন আল্লাহ, মনে থাকবে? সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান, পছন্দের অনুষ্ঠান এভাবেও ভালো কাজ করা যায়, ৭৭তম পর্ব। আর ৭৭তম পর্ব করার জন্য আমরা এসেছি বরাবরের মতো একটি রিমোট অঞ্চলে, যেখানে সাধারণ মানুষদের মাঝে আমরা কিছু কাজ করব। এখানে অনেকে দাঁড়ানো আছেন যারা আমাদের সাথে অংশগ্রহণ করবেন। আপনারা জানেন যে আমরা প্রশ্ন করে থাকি, আর প্রশ্নের উত্তর দিতে পারলে আমরা তাদেরকে বড় পুরস্কার দিই, আর যারা পারে না তাদেরকেও আমরা মাহরুম করি না, তাদের জন্য থাকে সান্ত্বনা পুরস্কার। আজকের পর্বের স্পন্সর করেছেন জনাব হালিম চৌধুরী, মিশিগান, USA। তার সৌজন্যে আমরা আজকের পর্ব করতে যাচ্ছি। তো কথা না বাড়িয়ে তাহলে চলুন শুরু করা যাক আজকের প্রশ্নের পর্ব। দেখা যাক এখানকার সাধারণ মানুষগুলো আসলে ইসলামের বেসিক নলেজ সম্বন্ধে কতটুকু ধারণা রাখেন। আপনার দিয়ে শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম মোহাম্মদ রজব আলী।
মোহাম্মদ রজব আলী। আমরা একটা কুইজ করি ইসলামের বেসিক নলেজ নিয়ে, ছোট ছোট প্রশ্ন, যদি উত্তর দিতে পারে তাহলে তাদের জন্য থাকে পুরস্কার। আমরা পুরস্কার সাজিয়েছি রোজা রমজানের দিন এবং ইফতারকে কেন্দ্র করে, একেবারে সেমাই, চিনি, আটা, মুড়ি, চিড়া, তারপরে ছোলা, মোটামুটি তেল, 10-12 রকমের পণ্য আছে। আর যারা পারবে না তাদের জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার এক বোতল সয়াবিন তেল। এখন আপনি একটা কুইজ উঠান, দেখা যাক আপনার ভাগ্যে কি পড়ে। আপনার ভাগ্যে কি পড়েছে দেখা যাক। আপনার পড়েছে হাজার হাজার বা অগণিত ফেরেশতার মাঝে কতজন শ্রেষ্ঠ ফেরেশতা আছে?
চারজন।
চারজন। একদম সঠিক উত্তর, চারজন শ্রেষ্ঠ ফেরেশতা আছে, আলহামদুলিল্লাহ। সঠিক উত্তর হওয়ার কারণে আপনার জন্য আমাদের পক্ষ থেকে এই যে এক প্যাকেট ঈদের পুরস্কার। আপনার পড়েছে আল্লাহ কত দিনে এই পৃথিবী সৃষ্টি করেছেন?
আমার সঠিক জানা নেই।
সঠিক জানা নেই। আসলে মানে ওয়াজ শুনতে গেলে অনেক সময় বলে, এই যে একজন ভাই বলে ফেলেছে, কয়দিনে? 6 দিনে। 6 দিনে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছেন। তো আপনার জন্য সয়াবিন তেল। কষ্ট পেয়েছেন?
না না না,
না না। আপনার পড়েছে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নাম কতটি?
ও 12টি।
12টি। গুণবাচক নাম 12টি।
12টি।
উত্তর ভুল হয়েছে। গুণবাচক নাম কয়টি?
99।
99টি। আপনার উত্তর ভুল হয়েছে, 99টি। আপনার জন্যে সয়াবিন তেল। আপনার কি কালেমায় শাহাদাতটা হবে?
তা হোক। কলমা শাহাদাত।
হ্যাঁ,
কলমা শাহাদাত আশহাদু আন্না ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভুল হয়ে গেল, আমি শিখাই দিই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। শিখবেন, হ্যাঁ, রোজার মাস ইনশাআল্লাহ। ওকে, আপনার পড়েছে আল্লাহর গুণবাচক নামগুলোকে কি বলা হয়?
আল্লাহ তাআলার নাম গুণ বাসন। আল্লাহ
মনে নেই, আমি বলে দেব।
মনে
বলা হয় আসমাউল হুসনা, সুন্দর সুন্দর নামসমূহ। আচ্ছা, আল্লাহর আপনি আপনার আত্তাহিয়াতু পড়তে পারবেন?
না।
হ্যাঁ, পারবেন না। দোয়া কুনুত হবে,
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম কলমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইটুকু
মানে এই দুইটা হবে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর কালেমা তাইয়্যিব। এর বাইরে অন্য কোনো সূরা হবে না।
হবে না।
সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এটাও হবে না। তো এগুলো দেখেন আমাদের শেখা উচিত। আপনি বলেন তো জানাজার নামাজ আমরা কয় তাকবীরে পড়ি?
তিন তাকবীর,
3 তাকবীরে। তাও ভুল হয়ে গেল, এটা পারলেও আপনার পুরস্কার দিতাম।
না ছয় তাকবীর, ছয় ছয় তাকবীর।
6 তাকবীরে। 6 তাকবীরে আমরা পড়ি ঈদের নামাজ, জানাজার নামাজ পড়ি 4 তাকবীরে। এগুলো শেখা দরকার। দেখেন জানাজার সময় প্রায় হয়ে যাচ্ছে। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। পাখি উড়ে যাওয়ার প্রায় সময় হয়ে এসেছে। সুতরাং আমরা একটু এগুলো শিখে রাখা দরকার। জানাজার নামাজ 4 তাকবীরের সাথে পড়া হয়। যাই হোক, আপনার উত্তর হয়নি, তাতে অসুবিধা নেই। সয়াবিন তেল চাষির জন্যে। আপনার পড়েছে কিয়ামত সংঘটিত হতে সিংগায় ফুৎকার দিবেন কোন ফেরেশতা?
তাও বলতে পারি আমি, মন থাকে না, মন থাকে না,
ওটা বলতে পারবেন না। একটা ফেরেশতা সিংগায় ফুৎকার দেবে, দিলে কিয়ামত সংঘটিত হয়ে যাবে, এটা মনে থাকে না।
মন থাকে না, কোনো মনে থাকে না।
আচ্ছা, আত্তাহিয়াতু কি মুখস্থ আছে?
আছে
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু, এটা মুখস্থ আছে?
আছে আছে আছে।
দোয়াই কুনুত বলেন তো, দোয়াই কুনুতটা।
দোয়া কুনুত। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা নাস্তাগফিরুকা ওয়া নুমিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খাইর ওয়া নাশকুরুকা ওয়া নাকফুরুকা ওয়া নাকলাউ ওয়া নাতরুকু মা ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাখফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক।
আলহামদুলিল্লাহ, আপনার দোয়াই কুনুতটা হয়েছে।
শুক্রিয়া। তবে কিয়ামত সংগঠিত হতে সিংগায় ফুৎকার দিবেন ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাম। আপনি দোয়ায় কুনুত পারার কারণে আপনাকে আমরা একটা বড় পুরস্কার দিচ্ছি, যেখানে আপনার মোটামুটি একটা ঈদের বাজার আছে। জি, 104খানা আসমানি কিতাবের মাঝে শ্রেষ্ঠ কতখানা কিতাব এবং সেগুলোর নাম কি? 104খানা আসমানি কিতাব আছে না, এর মধ্যে শ্রেষ্ঠ কতখানা?
চারখানা।
চারখানা, তার নাম কি?
পারবেন না মনে হচ্ছে।
দুইটার নামও হবে না, দুইটা আল কুরআন হবে না।
আল কোরআন।
শ্রেষ্ঠ চারখানা এটা ঠিক, কিন্তু শ্রেষ্ঠ চারখানার মধ্যে কিতাবগুলোর নাম হলো তাওরাত, জবুর, ইনজিল এবং কোরআন। আপনার জন্য সয়াবিন তেল। আপনার পড়েছে বৃষ্টি ও রিজিক বন্টনের দায়িত্বে আছেন কোন ফেরেশতা? বৃষ্টি এবং রিজিক বন্টন করেন।
রিজিক।
চারজন যে শ্রেষ্ঠ ফেরেশতা আছে তার মধ্যে একজন
রহমত, রহমতের রহিম, রহিম।
রহমতের রহিম, সে বৃষ্টি বর্ষণ করে। হয় নাই।
হয় নাই বলে।
চারজন ফেরেশতার নাম আমি বলছি, এর মধ্যে আপনি, আমি নাম বলছি চারজনের নাম, এর মধ্যে একজন জিব্রাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম।
আচ্ছা বলেন বলেন। হ্যাঁ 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 বলেন। জিব্রাইল আলাইহিস সালাম।
জিব্রাইল আলাইহিস সালাম। উত্তর ভুল হয়েছে, হবে মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আচ্ছা।
আপনার জন্য সয়াবিন তেল। আপনার পড়েছে শ্রেষ্ঠ চারখানা আসমানি কিতাব কোন কোন নবীর উপরে নাজিল হয়েছিল?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন, বাকি তিনখান।
কোরআন।
আপনি বাকি দুইজনের নাম বলতে পারলেও দেব পুরস্কার, বড় পুরস্কার।
দাউদ আলাইহিস সালামের উপরে আসলে নাম বলতে পারবো না আমি এখন।
না, আর দুইজনের নাম বলতে পারে। দাউদ আলাইহিস সালাম এটা সঠিক, ওনার উপরেও একটা হয়েছে। আর একজন বলতে পারলেও দেবো, আরো দুইজন আছে, তার মধ্যে একজনে বলেন।
আর ইব্রাহিম আলাইহিস সালাম,
ইব্রাহিম আলাইহিস সালাম, এটা হয় নাই, আর একবার সুযোগ দিলাম।
মুসা আলাইহিস সালাম,
মুসা আলাইহিস সালাম, ওকে, আর একটা বাকি আছে, বলতে পারবেন? আপনি পুরস্কার পেয়ে গেছেন, আর একটা ট্রাই করেন।
ঈসা আলাইহিস সালাম,
ঈসা আলাইহিস সালাম, ওকে গুড, সঠিক উত্তর। আসলে চারখান কিতাব নাজিল হয়েছে মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মোহাম্মদ
আর এক একটা কিতাব এক একজনের উপরে, যেমন দাউদ আলাইহিস সালামের উপরে জবুর, আর তাওরাত নাজিল হয়েছে কার উপরে? মুসা আলাইহিস সালামের উপরে, ইনজিল নাজিল হয়েছে ঈসা আলাইহিস সালামের উপরে, আর কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে।
মুসা।
আপনার জন্য এই পুরস্কার। চারজন শ্রেষ্ঠ ফেরেশতার নাম কি?
চারজন শ্রেষ্ঠ নাম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ।
আচ্ছা, একজন,
আলহামদুলিল্লাহ।
আর দুইজন,
আলাম তাইকা ফালা।
আলাম তারা কাইফালা, তিনজন,
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
চারজন,
কুল আল্লাযিনা আলা কুল্লাহি রব্বিল আলামিন।
পাঁচজন। এইগুলো ফেরেশতার নাম, শ্রেষ্ঠ ফেরেশতা যারা তাদের নাম এগুলো।
জি।
মান ইজ্জত কিছু থাকলো আমাদের? শ্রেষ্ঠ ফেরেশতার নাম হলো হযরত জিবরাইল আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম। হ্যাঁ, না অসুবিধা নেই, আমরা শিখাই দিই। চারজন শ্রেষ্ঠ ফেরেশতার নাম বলে দিই, বলে দেবো? আপনার নাম কি?
শিমুল।
শিমুল। মুসলমান না হিন্দু?
মুসলমান।
মুসলমান, ঠিক আছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম এবং মালাকুল মাউত, যাকে আমরা আজরাইল বলে থাকি। এই চারজন হলো শ্রেষ্ঠ ফেরেশতা। আপনার উত্তর তো সঠিক হয় না, তারপরে অসুবিধা নেই, আমরা একটা সয়াবিন তেল দিচ্ছি আপনার জন্য। এটা বউ আছে? হ্যাঁ, তাহলে তো খুশি হবে। জি ঠিক আছে, ওকে। চাচা কেমন আছেন আপনি?
এরকম রেখে ধরে।
শরীরটা ভালো আছে? কানে একটু কম শোনেন তাই না? মানে কানের নেটওয়ার্ক একটু কমে গেছে, অসুবিধা নেই। আল্লাহর পাঁচটা গুণবাচক নাম বলেন।
নাম সুদিবার, সুদিবার, সুদিবার।
হ্যাঁ, সুজিবার। সুজিবার তো আপনার নাম। আল্লাহর 99টা নাম আছে না, তার মধ্যে পাঁচটা নাম বলেন আপনি।
পাঁচটা নাম এখন কি কি নাম বলবো আমি?
আপনি বলেন যে পাঁচটা আপনি জানেন।
যেরকম আল্লাহ এরকম ভাবে বলে,
হবে না। আলাম, আলাম তারা, এটা হবে আলাম তারা।
রহমান রহিম এরকম হয়
আলাম তারা হইতে পারে, আলাম তারা হবে।
বলেন,
আলাম, আলাম,
আমরা যাতে একটু শুনতে পাই সেভাবে বলেন, একটু জোরে বলেন।
না, যে কোনো একটা
আলহামদুলিল্লাহ,
আলাম তারা কাইফা ফায়ালা, এটা বলেন।
আলাম তারা। এর মূল্য আমি তো অত অত বলতে
অত হবে না। কালেমাই শাহাদাতটা হবে, কালেমাই শাহাদাত।
কালিবা সাধান
সাজান না, কালেমাই সাজান না, কালেমাই শাহাদাত।
ওসব পারবো না,
ওসব হবে না। কালেমাই তৈয়বা হবে,
আর পারবো না।
ওটাও পারবেন না। আমি শিখাই দিই, পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এখন তো আপনার যে অবস্থা, মালাকুল মউত এসে যদি বলে যে সময় হয়ে গেছে চলে যেতে হবে, তা আপনি কবেন আমার তো সময় নেই। হ্যাঁ, তাই এখন আপনার তো আল্লাহ হায়াত মউতের কথা তো বলা যায় না, একটু নামাজ কালাম শিখতে হবে। এই যে সয়াবিন তেল আপনার জন্য। আপনার পড়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন আত্মীয়ের নামে একটি সূরা আছে, সেই সূরাটার নাম কি? চাচার নামে।
আবু লাহাব।
হ্যাঁ, আবু লাহাব। চাচা না বললে মনে হইতো না। সঠিক উত্তর আপনার জন্য এই যে এক প্যাকেট ঈদের বাজার।
এই রিফাত, এই রিফাত তোল একটা।
ঈদের বাজার।
আল্লাহর দেওয়া আসমানি কিতাব কতখানা?
99 খানে।
99 খানা।
হ্যাঁ।
কয়খানা? 104। হ্যাঁ, দুয়াই কুনুতটা হবে?
না।
আত্তাহিয়াতু?
হ্যাঁ হবে।
আত্তাহিয়াতু হবে। বলেন দিন।
আচ্ছা লিল্লাহি সালাতু ওয়া সালামু আলাইনা ওয়া আলা আলি সালিম আশহাদু আন্না ইলাহা ইল্লাল্লাহ আব্দুর রাসূল।
যা পড়লেন তা তো বেকায়দা অবস্থা।
আল্লাহ হ্যাঁ
আপনার আমরা আগে সয়াবিন তেল দিলাম, আত্তাহিয়াতুটা শিখা লাগবে, শিখলে আমরা বড় এক প্যাকেট ইফতারি দেবো।
হ্যাঁ ঠিক।
এই নেন, এই নেন,
না
না ভাই, আমি 40 বছর ধরে নামাজ পড়ি।
ভালো করে শিখবেন। মৃত্যুর পরে নেককার বান্দার রূহ কোথায় থাকবে?
মৃত্যুর পরে নেককার বান্দার রূহ
কোথায় থাকবে? হ্যাঁ,
এটা সহজ কথা, একদম সহজ।
সে একদম সহজ। হ্যাঁ,
কবরে থাকবে, রূহ আল্লাহর কাছে থাকবে।
কবরে থাকবে। রূহ কবরে থাকবে না, হ্যাঁ, আল্লাহর কাছে থাকবে।
হ্যাঁ, আল্লাহর কাছে।
তুমি জাহান্নামটাও করতে
আমি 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 বলে দেব, আমি দুইটা বলছি, এই দুইটার যে কোনো একটা সঠিক আপনি যদি বলতে পারেন আপনার পুরস্কার দেব। ইল্লিনে সিজ্জিনে কোথায়? ইল্লিনে অথবা সিজ্জিনে।
মানে আরবি তো ওই কথা না।
আচ্ছা, আপনার জন্য আমরা সয়াবিন তেল, আসলে নেককার বান্দার রূহ থাকবে ইল্লিনে। নেন আপনার জন্য। আপু, আপনার পড়েছে জাকাতের অর্থ কতটি খাতে ব্যবহার করা যায়? মানুষ যে জাকাত দেয় এটা মানে কয়েকটা খাত আছে, সেই খাতে ব্যবহার করা যায়।
এরকম গরিব মিসকিনদের
হ্যাঁ, মানে কয়টা খাতে? এই খাতটা কয়টা? আমি সংখ্যা বলছি, আপনি এর মধ্যে যে কোনো একটা আছে আপনি বলবেন। 6টা, 8টা, 10টা, 12টা।
6 টাকাতে করা যায়।
6টা খাতে ব্যবহার করা যায়। আপনার জন্য এক বোতল সয়াবিন তেল। কয়টা খাত কিটা বলতে পারবে? 8টা খাতে ব্যবহার করা যায়। আমি কিন্তু বলে দিছি যে এর মধ্যে অপশন দিছি। ওকে, ঈদের বাজার চাষি আছে? চাষি আছে? তাহলে তো যদি ঈদের বাজার বাইরে যায় আপনার, তাতে খুব খুশি হবে না? হ্যাঁ, খুশি হবেন না? আপনার পড়েছে বছর শেষে উদ্বৃত্ত অর্থের কত পার্সেন্ট শতকরা, মানে কত টাকা জাকাত দিতে হয়? কত পার্সেন্ট?
মানে হাজারে নাকি ভাই?
শতকরা বলেন, হাজারে বলেন, মানে শতকরা এটা জাকাত দিতে হয় না?
একদম সহজ মড়ল,
জাকাত অর্থ যে জাকাত দিতে হয়, বছর শেষে যে টাকা উদ্বৃত্ত থাকে সে টাকার কত পার্সেন্ট জাকাত দিতে হয়? শতকরা কত টাকা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন দাদা?
শতকরা কত টাকা জাকাত দিতে হয়?
25 টাকা, 25%, 25%,
শতকরা 25% হইল না,
শতকরা 5 টাকা
না না, শতকরা
না 2.5 টাকা।
2.5 টাকা। শতকরা কয় টাকা?
2.5 টাকা,
অত টাকা দিলে ওকে টাকা সব ফুরিয়ে যাবে।
2.5%, 2.5%।
5%।
আচ্ছা, আপনার আমি একটা পুরস্কার দেওয়ার চেষ্টা করি। আপনি সহজ জিনিস একটা ধরি, সানা পড়তে পারবেন? সানা পড়তে পারলে আপনাকে পুরস্কার দেব। সুবহানাকা আল্লাহুম্মা
সোনা আল্লাহ উমাকা অবে আমদিকা ও আফসাফরাকা ও আলাতাজুকা ও আলাইলা গায়রুকা।
ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটা কি সানা?
সানা।
কালেমা শাহাদাতটা মুখস্থ আছে?
একটা পারলেই হবে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা তো কালেমা তৈয়বা, কালেমা শাহাদাত
কালমা সাদা সাদা লাইলা।
লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান
কাছাকাছি গেছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু কালাহু ওয়া আশহাদু আন্না আবদাহু রাসূলুল্লাহ আবদাহু রাসূলুল্লাহ রাসূলুল্লাহ।
ভালো করে সূরা ফাতিহাটা বলেন তো একটু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
একটা ভুলে গিয়ে বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহা হয়েছে। আপনার চাষির জন্য আমরা ঈদের বাজারটা দিচ্ছি আপনার, এনে নিয়ে যেতে পারবেন?
কি বাজারে
এতে সিমাই, চিনি, দুধ, আটা, ময়দা, পেঁয়াজ, রসুন, তেল, চিড়ে, মুড়ি সব কিছু আছে।
এ ফ্রি ফ্রি সব এ ফ্রি।
হ্যাঁ, ফ্রি, একদম ফ্রি।
এরকম তো দেখি না কোনোদিন তো আজ পর্যন্ত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খুশি হয়েছেন কিনা?
এই সেই কবির বিন সামাদ, ওই নাম শুনে যাও না?
খুশি হয়েছেন?
হুম হ্যাঁ হ্যাঁ
ও অজমত শোনো, ওই সে কবির বিন সামাদ, সামাদের
ছেলে, হ্যাঁ
সন্তান, কলিজার টুকরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, দোয়া করেন। ওকে, আপনার পড়েছে মানুষ, জিন এবং ফেরেশতা কিসের তৈরি?
মানুষ
জিন এবং ফেরেশতা কিসের কিসের তৈরি?
মানুষ তো ইনসান, আর জিন তো জিনই।
ইনসান, জিন কি দিয়ে তৈরি?
কি দিয়ে তৈরি?
ধরেন এই গেঞ্জিটা, এটা কিসের তৈরি?
সুতা
সুতা বা কাপড় দিয়ে, তাই না?
মাটির তৈরি, ওগুলো তো
এই কলমটা প্লাস্টিক দিয়ে। মানুষকে কিছু না কিছু উপাদান দিয়ে বানিয়েছে, সে কি উপাদান দিয়ে? মানুষকে কি উপাদান দিয়ে বানিয়েছে?
মানুষকে তো বানিয়েছে আল্লাহ, যে আল্লাহর নাম কাম করবে দুনিয়ায় এসে। এগুলো মাটি দিয়ে, মাটি দিয়ে।
মাটি দিয়ে। ফেরেশতাকে কি দিয়ে বানাইছে?
ফেরেশতাদের তো মাটি দিয়ে বানাইছে।
মাটি দিয়ে। আর জিনকে? জিনকে
জিন এটা বলতে পারলাম না।
ওর কাদা দিয়ে। আসলে হবে মানুষকে মাটি দিয়ে তৈরি করেছে, জিনকে তৈরি করেছে আগুন দিয়ে, আর ফেরেশতাকে তৈরি করেছে, আপনারা বলেন, নূর দিয়ে।
নূর দিয়ে, নূর
ওকে, দেখেন অন্যরা যাচ্ছে। আপনার জন্য আমাদের পক্ষ থেকে সয়াবিন তেল।
না, সে ওটা না জানা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় সমাজ সংস্কারের জন্য একটা সংগঠন গড়ে তোলেন, সেই সংগঠনের নাম কি?
না আমি তো করতাম না তা।
তো
খুব বড় প্রশ্ন ধরা গেল।
হবে না।
আচ্ছা, আপনার একটা সহজ করে দিই, সহজটাই ধরবো। আপনি জানাজার দোয়াটা পড়তে পারলে আপনাকে এক প্যাকেট পুরস্কার দেবো।
জানারা তো
আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগরিনা, এটা হবে না।
না
আপনি দোয়ায়ে মাসুরা পড়তে পারলে আপনাকে দেব।
না
আপনি সানা পড়তে পারলে দেব।
না হবে না।
কালেমায় শাহাদাত পড়তে পারলে দেব।
কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা,
আশহাদু আল্লা ইলাহা।
হয়ে গেছে বলো, তাও হবে না। না ভাই, আবার মুসলমান তো।
না পারে তা মনে ইয়ে নেই
হিয়ে নেই, সূরা ফাতিহা পারলেও দেব।
অন্য ধর্মের লোকের আপনি শুরু করবেন।
না।
আচ্ছা ছোট সূরাটা দিলাম, কুল হু আল্লাহু আহাদ, এই সূরাটা পড়েন,
কুল্লু আল্লাহ সাদ না।
এটাও হবে না। আর কি করতে পারি, আপনার এত সহজ করে দিলাম, এখন তেল দেওয়া ছাড়া তো আর কোনো রাস্তা নেই। হ্যাঁ, এই যে আপনার জন্য সয়াবিন তেল। আপনার পড়েছে কোরআনের সবচেয়ে সম্মানিত আয়াত কোনটি এবং তা পাঠ করুন। আপনি কোনটি এই আয়াতটা বলতে পারলেও আপনাকে পুরস্কার দেব।
একদম ছোট ছোট।
বলতে পারবো না।
বলতে পারবেন না। সম্মানিত আয়াত আয়াতুল কুরসি। আপনি কি করেন আসলে?
আমি ভ্যান চালাই।
ভ্যান চালান। আচ্ছা, বাড়ি কয়জন আছে?
বাড়ি এক ছেলে এক মেয়ে, বাড়িওয়ালা আছে, বাপ মা আছে।
বাড়িওয়ালা আছে, মা আছে, সবাইকে আপনি চালান। আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করি আপনার একটা পুরস্কার দেওয়া যায় কিনা।
না,
আপনি সূরা ফিল, আলাম তারা কাইফা ফাআলা, এই সূরাটা পড়তে পারলে একটা পুরস্কার দেবো।
পারবো না।
ওটা পারবেন না। সূরা ইখলাস পড়তে পারলেও দেবো। কুল হু আল্লাহু আহাদ,
কুল আল্লাহু আহাদ মিল্লাহু সামাদ লাম ইউলাদ ইয়ালাম কুল্লাহু কুফুয়ান আহাদ।
মানে হয়েছে কিন্তু ভালো হয় নাই। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।
কুল্লাহু কুফুয়ান আহাদ।
এটা শিখবেন। নামাজ পড়েন
জি
মাঝে মাঝে? আজকে রোজা আছেন?
না।
আজকে নাই। কয়টা ছিলেন?
না, এটা
একটাও নাই। আগামীতে থাকবেন। এইটা কি আল্লাহর জন্যে থাকা যাবে রোজা?
জি যাবে।
আল্লাহ রবুল আলামিন রিজিকের মালিক। আপনি আল্লাহর জন্যে, রাজ্জাকের জন্য রোজা রাখবেন, রিজিক বাড়িয়ে দিবেন আল্লাহ। মনে থাকবে? আপনার জন্য আমরা এক প্যাকেট পুরস্কার দিচ্ছি, বাট আপনি কি করবেন? রোজা রাখবেন এবং নামাজ পড়বেন ঠিক মতো। মনে থাকবে? সূরাগুলো শিখে নেবেন। আপনার পড়েছে সূরা ফাতিহাতে কয়টা আয়াত আছে?
আয়াতের কথা তো বলতে পারবেন না। আয়াত আছে তিনটে।
তিনটে আয়াত সূরা ফাতিহায়।
জি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন।
আর রহিম
কয়টা হলো?
একটা।
তিনটা হয়ে গেল। এরপরে তো আরো রয়েছে নাকি না শেষ? ভালো করে আপনি হিসেব করে বলেন দিন। আপনার হিসেব করতে দিলাম, আপনি হিসেব করেন। আর এই ফাঁকে আমরা আর একটা প্রশ্ন ধরে আসি। শেষ প্রশ্ন, তোমার সুযোগ দিলাম, ছোট মানুষ তুমি চেয়েছিলে, তোমাকে একটা চান্স দিলাম। মৃত্যুর পরে বদকার বান্দার রূহ কোথায় থাকবে?
জান্নাতে।
জান্নাতে। বদকার যে গুনাহ করে জাহান্নামে হয় নাই।
জাহান্নামে।
দুইটা জায়গায় থাকে, একটা হলো নেককারের এক জায়গায়, বদকারের এক জায়গায়। মৃত্যুর পরে রূহ, একটা হলো ইল্লিন আর একটা হলো সিজ্জিন। এই দুইটা জায়গার মধ্যে কোন জায়গায়?
ইল্লিন।
ইল্লিনে থাকবে নেককারের রূহ, সিজ্জিনে থাকবে বদকারের রূহ। তুমি তো সঠিক উত্তরটা দিতে পারলে না।
তোমার আমি একটা সহজ প্রশ্ন ধরি, যদি পারো তাও তোমারে পুরস্কার দেবো। ধরবো? ধরবো? তুমি আত্তাহিয়াতুটা পড়ো।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাতু আত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নবী
ওয়া রাহমাতুল্লাহি
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আসসালামু
আসসালামু আলাইকা আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন।
আলাইনা ওয়া আলা।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমরা তাশাহুদের মধ্যে যেটা পড়বো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
না রাসূলুহু।
এটা দুরুদ হবে, দুরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ হবে? এটা হবে না। যাই হোক, তোমার আত্মিয়াতু মোটামুটি হয়েছে, এই জন্য তোমার এক প্যাকেট দিচ্ছি। এই যে নাও। তোমার আম্মু খুশি হবেন নাকি? হ্যাঁ, এই স্বাধীনতার পরে ভালো একটা পুরস্কার পাইছো না? কয়টা?
আমি ঠিক করতে পারলাম না, গুনে ঠিক করতে পারলাম না।
হ্যাঁ, গুনে ঠিক করতে পারলেন না।
না,
আমি পড়বো, আপনি গুনবেন, হাত ই করেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন একটা, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা, সাতটা।
সাতটা। কয়টা? সূরা ফাতিহা আয়াত কয়টা মনে থাকবে আগামীতে ইনশা?
ইনশাআল্লাহ।
এইটুক সারাটা জীবন নামাজ পড়ে আসছেন, অথচ সূরা ফাতিহায় কয়টা আয়াত এইটুকু এখনো ঠিক করে রাখতে পারেননি।
এমনি মুখস্থ পড়ি।
এটা কি হলো বাজান? আগামীতে এটা একটু মাথায় রাখা লাগবে। হ্যাঁ ইনশাআল্লাহ। আপনার দোয়ায় কুনুতটা হবে বলেন তো?
আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র।
আলহামদুলিল্লাহ, আমার বোঝা যাচ্ছে আপনার হবে। আপনার জন্য আমাদের পক্ষ থেকে এই যে এক প্যাকেট পুরস্কার। শুক্রিয়া। সম্মানিত দর্শক মণ্ডলী, এভাবেও ভালো কাজ করা যায়। ৭৭তম পর্ব আপনারা দেখছিলেন, আর এই পর্বে স্পন্সর করেছিলেন আমাদের হালিম চৌধুরী ভাই, যিনি মিশিগান ইউএসএতে থাকেন। তার সৌজন্যে আমরা আজকের পর্ব করেছি। আজকের পর্বে আপনারা দেখেছেন আমরা ২০টা প্রশ্ন নিয়ে কাজ করেছি। যারা উত্তর দিতে পেরেছে তাদেরকে আমরা বড় পুরস্কার দিয়েছি, যারা পারেনি তাদের জন্য দিয়েছি সয়াবিন তেলের বোতল। দর্শক মণ্ডলী, ঈদের সময় তাদের এই পুরস্কারটা আসলে অনেকের আনন্দ দেয়। আলহামদুলিল্লাহ, আমরা কিছুটা হলেও তাদের আনন্দে শরিক হতে পারি। আর আমরা এই কাজগুলো করে থাকি কাউকে ছোট বা হেয় প্রতিপন্ন করার জন্য না। এই কাজগুলো মূলত আমরা করে থাকি মানুষের মাঝে ইসলামের বেসিক নলেজ তাদের কাছ থেকে জানার এবং তাদেরকে জানানোর জন্য। আমরা উৎসাহিত করতে চাই, উদ্বুদ্ধ করতে চাই। মানুষ দিন বিমুখ হয়ে পড়ছে, ইসলাম বিমুখ হয়ে পড়ছে, মৃত্যুর পরবর্তী জীবন নিয়ে মানুষ যেন একেবারে উদাসীন হয়ে পড়ছে। তার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি মানুষেরা যেন নামাজমুখী হয়, মানুষেরা যেন ইসলামমুখী হয়, মানুষেরা যেন দিনমুখী হয়, মানুষেরা যেন মৃত্যুর পরবর্তী জীবনের কল্যাণের করার জন্য সচেষ্ট হয়, সেই চেষ্টা আমরা করে যাচ্ছি। আর এই চেষ্টায় যারা আমাদেরকে সহযোগিতা করেন তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং দোয়া আমাদের পক্ষ থেকে, এবং তারা দোয়া পেয়ে থাকেন হাজারো মানুষের কাছ থেকে। আলহামদুলিল্লাহ, এই কাজে যারা সহযোগিতা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01732906768, 01732906768। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সহযোগিতা করতে পারেন। আমাদের এই কাজটাকে আরও বেগবান করার জন্য আপনার সহযোগিতা একান্তভাবে কাম্য। দর্শক মণ্ডলী, রমজান শেষের দিকে চলে আসছে, আর আমি হয়তোবা এই ভিডিওটা যখন আপনাদের সামনে পাবলিশ হবে সেই মুহূর্তে হয়তোবা আমি ইতেকাফে থাকবো। আমার জন্য দোয়া চাচ্ছি এবং আপনাদের জন্য দোয়া করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে, সেই পর্যন্ত সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুন এই প্রত্যাশায় আমি কবির বিন সামাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।